আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলগুলো দেখতে কেমন হয়েছে দেখুন। আলহামদুলিল্লাহ, ইউটিউবে বা ফেসবুকে যে পাখিটি এখন ট্রেন্ডিংয়ে আছে দেখুন, এই একটা পাখি, এক একটা পাখির ওজন 400 থেকে 500 গ্রামের মধ্যে হয়ে থাকে। আলহামদুলিল্লাহ। এগুলোর পাখির বিশেষ বৈশিষ্ট্য হলো এগুলো পাখি ডানা থাকা সত্ত্বেও পাখিগুলো উড়তে পারে না। বাসার বারান্দায় বা যে কোনো অল্প জায়গার মধ্যে এই পাখিগুলো সহজেই পালন করতে পারবেন। দেখুন আলহামদুলিল্লাহ, এই পাখিগুলোর এক একটা ডিমের সাইজ জাপানি পাখির থেকে অনেক বড় বড় হয়। এই পাখিগুলো থেকে ডিম নেওয়ার পর আপনারা এই পাখিগুলো জবাই করে খেতেও পারবেন। এক একটা পাখির ওজন 400 থেকে 500 গ্রামের মধ্যে হয়ে থাকে আলহামদুলিল্লাহ। দেখুন মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের এক একটা পাখির সাইজ দেখুন আলহামদুলিল্লাহ কত বড় বড় হয়ে গিয়েছে। দেখুন মার্শাল্লাহ, আপনাদের হোয়াইট জায়ান্ট কটনিক্সের ডিম বা বাচ্চার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ডিম বা বাচ্চা সব কিছুই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে যারা বাচ্চা বা ডিম সংগ্রহ করবেন অবশ্যই আপনাকে অ্যাডভান্স পেড দিয়ে তারপর বাচ্চা অথবা ডিম সংগ্রহ করতে হবে। আলহামদুলিল্লাহ, দেখুন আমাদের কাছে হিউজ পরিমাণ পেয়ার রয়েছে। দেখুন মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন এই পাখিগুলো একদমই সাদা এবং আমার কাছে দুইটি কালার রয়েছে, একটি হলো ব্রাউন কালার আর একটি হলো সাদা কালার। সাদা কালারটা অনেক সুন্দর দেখা যায় আলহামদুলিল্লাহ। দেখুন এক একটা পাখি কত বড় বড়, অতিরিক্ত ওজন থাকার কারণে এই পাখিগুলো উড়তে পারে না। যারা শখ করে পাখি নেবেন তারা এই পাখিগুলো পালন করতে পারেন। এই পাখি থেকে ভালো পরিমাণে ডিমও পাবেন। সেই সাথে পালন শেষ হলে 8 থেকে 10 মাস পর এই পাখিগুলো জবাই করে খেতেও পারবেন। এই পাখিগুলোর সৌন্দর্য বৃদ্ধি করবে। বাংলাদেশের কতিপয় কয়েকজনের কাছে এই পাখিগুলো রয়েছে। এই পাখিগুলো কিন্তু খুব ট্রেন্ডিংয়ে আছে বর্তমান সময়ে। এক সময় এই পাখিগুলো আশা করতেছি বাংলাদেশে বিপ্লব ঘটাবে, কারণ এত বড় বড় পাখি কিন্তু আমরা আগে কখনো দেখিনি। এই পাখিগুলো আমরাও নতুন এনেছি আলহামদুলিল্লাহ। আর এই পাখিগুলো থেকে আমরা বীজ ডিম সংগ্রহ করতেছি, বাচ্চা ফুটাবো ইনশাল্লাহ। আপনারা বাচ্চাও নিতে পারবেন আমাদের কাছ থেকে, যে কোনো সাইজের বা রানিং পেয়ার ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন আলহামদুলিল্লাহ, আমাদের পাখির সাইজগুলো আমরা কিন্তু এদেরকে পর্যাপ্ত পরিমাণ যত্ন করি। দেখুন রাত কিন্তু এখন 11-12টা বেজে গিয়েছে, আমরা কিন্তু পাখিগুলোর খামারে আছি এবং পাখিগুলোকে দেখতে আসছি আসলে পাখিগুলো কি কন্ডিশনে আছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করি পাখিগুলোকে ভালোভাবে ফোকাস দেওয়ার জন্য, কারণ এগুলো এখন এক্সপেন্সিভ, বাচ্চার দামও অনেক বেশি। এখন যেহেতু বাচ্চার দাম বা ডিমের দাম অনেক বেশি, এখনও কিন্তু বাণিজ্যিক আকারে এগুলো পুরো বাংলাদেশে ছড়েনি। আমরাই কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করতেছি এগুলোকে বাণিজ্যিক আকারে বা বাণিজ্যিকভাবে করার জন্য। আমরা যখন এগুলোকে বাণিজ্যিকভাবে করব তখন কিন্তু এগুলো বাচ্চার দাম অনেক কমে যাবে। এখন কিন্তু বাচ্চার দাম বা যে কোনো বয়সের পাখির দাম অনেকটাই বেশি। আশা করতেছি আগামী 3-4 মাস পর এগুলো কিন্তু বাচ্চার দাম, পাখির দাম অনেকটাই কমে যাবে। তো আপনাদের বাচ্চা বা ডিম লাগলে অবশ্যই আমাকে প্রি বুকিং দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আগামী মাসের 1 তারিখের পর থেকে আমরা বাচ্চা হ্যাচিং শুরু করব এবং ডিম এর আগে থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো অবশ্যই আপনারা প্রি বুকিং দিয়ে রাখবেন। আপনার বুকিং আগে হলে ইনশাল্লাহ আপনার পার্সেলটা আমরা আগে রেডি করে পাঠাবো। ডিম নেওয়ার ক্ষেত্রে আপনি 50% বা 25% টাকা আমাদের বুকিং করবেন, আর বাকি টাকাটা কুরিয়ার ম্যান যখন আপনাকে ডিম পৌঁছিয়ে দিবে তখন দিবেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।